নমস্কার বন্ধুরা, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। দুর্দান্ত স্বাদের নিরামিষ গাঠি কচুর আবারও একটি রেসিপি নিয়ে আজকে হাজির হলাম। তার জন্য আগে থেকেই গাঠি কচু আর আলু কেটে ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ করে নিয়েছি। আজকের রেসিপিটি আমি সিদ্ধ করেই বানাবো। গ্যাসের মধ্যে এখন একটা কড়া বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ সাদা তেল। আজকের রেসিপিটি সাদা তেলে বানাচ্ছি, আপনারা চাইলে সর্ষের তেলেও বানিয়ে ফেলতে পারবেন। প্রথমেই ফোড়ন হিসাবে ব্যবহার করেছি একটা শুকনো লঙ্কা 4 টুকরো করে, তার সঙ্গে দিয়ে দিয়েছি খুব সামান্য পরিমাণ গোটা জিরে। এখন দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ হিং। অবশ্যই করে আজকের রেসিপিতে হিং ব্যবহার করবেন একটু, তাহলে খেতে দুর্দান্ত লাগবে। ফোড়নটিকে খুব ভালো করে ভেজে নেওয়ার পর এখানে হাফ চামচ পরিমাণ বেসন দিয়ে দিলাম। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একদমই লোতে করে দেবেন। লোতে করে দিয়ে বেসনটা এখন খুব ভালো করে ভেজে নেব, একদমই লাল হওয়া অবধি ভেজে নিতে হবে। আর এইভাবে যদি বেসন দিয়ে গাটি কচু আর আলুর এই রেসিপিটি বানানো হয়, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। গ্যাসের ফ্লেম লোতে করে রেখে অবশ্যই করে বেসনটা ভেজে নেবেন, তা না হলে পুড়ে যেতে পারে, আর পুড়ে গেলে কিন্তু আজকের রেসিপিটি খেতে একটুও ভালো লাগবে না। এই পর্যায়ে বেসনটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হয়ে আসছে আর বেসনটাও খুব সুন্দরভাবে লাল করে ভাজা হয়ে গিয়েছে। এখন একটা মশলার পেস্ট আমি আগে থেকেই রেডি করে রেখেছিলাম, 1 ইঞ্চি আদা আর একটা বড় সাইজ টমেটো দিয়ে সেই মশলাটাই অ্যাড করে দিলাম। এখন মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এখন গুঁড়ো মশলাগুলিও একে একে অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম কোয়াটার চামচ হলুদ গুঁড়ো, কোয়াটার চামচ জিরে গুঁড়ো, আর তার সাথেই দিয়ে দিয়েছি কোয়াটার চামচ লঙ্কা গুঁড়ো। এখন সমস্ত মশলা খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব আর মশলাটা সুন্দর করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। খুব সাধারণ একটি রেসিপি আর সম্পূর্ণ নিরামিষ, তাই যে কোনো দিন কিন্তু বানিয়ে পরিবেশন করতে পারেন রুটি কিংবা ভাতের সাথে, খেতে খুবই ভালো লাগবে। এই পর্যায়ে মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে আসছে। এখন দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ টক দই। টক দইটাও মশলার সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আবারও বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। যাদের কচু খেলে গলা ধরে তারা অবশ্যই করে টক দইটা এই পর্যায়ে ব্যবহার করবেন, একদমই স্কিপ করবেন না, তাহলে কিন্তু গলা ধরার ভয় থাকবে না।
মশলাটা এই পর্যায়ে খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে আসছে। এখন সিদ্ধ করে রাখা কচু আর আলুগুলি দিয়ে দিলাম। মশলার সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে 1 মিনিট সময় নিয়ে কষিয়ে নেব। আজকে কচু আলু সিদ্ধ করে রেসিপিটি তৈরি করছি। আপনারা চাইলে কিন্তু কচু আলু ভেজে নিয়েও রেসিপিটি তৈরি করতে পারেন বা শুধু কচু দিয়েও রেসিপিটি তৈরি করে ফেলতে পারবেন, তাতে করেও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। 1 মিনিট সময় নিয়ে কচু আর আলু মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দইয়ের বাটিটা ধুয়েই কিছুটা পরিমাণ জল। এখানে আমি 1 কাপ থেকে 1.5 কাপ পরিমাণ জল ব্যবহার করছি। আজকের রেসিপিটি একদমই গা মাখো তৈরি হবে, তাই খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। আর যেহেতু কচু আলু সিদ্ধই আছে আগে থেকে, তাই রান্নাটি কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। পুরনো বন্ধুরা সবসময় পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন। তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এই পর্যায়ে অ্যাড করে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য কিছুটা পরিমাণ চিনি। খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে রান্না করে নেব। 3 থেকে 4 মিনিট সময় নিয়ে রান্নাটি করে নিয়েছি। আর রান্নাটা কিন্তু প্রায় রেডি হয়ে এসছে, গ্রেভিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এই পর্যায়ে অ্যাড করে দিলাম খুব সামান্য পরিমাণ একটু গরম মশলা, আর তার সাথেই দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ পরিমাণ ঘি। যেহেতু niramisrecipe, একটু ঘি গরম মশলা দিলে কিন্তু স্বাদটা আরও বেড়ে যায়। আর উপর থেকে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে টুকরো করে। খুব ভালো করে মিশিয়ে নেব। আর মিশিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের গাঁটি কচুর নিরামিষ এই সুস্বাদু রেসিপিটি। এইভাবে বানিয়ে না থাকলে অবশ্যই করে একবার এইভাবে বানিয়ে পরিবেশন করুন, বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। যারা কচু খেতে পছন্দ করে না তারাও কিন্তু খুবই ভালোবেসে খেয়ে নেবে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর স্ট্যান্ডিং টাইম করে রেখে দেব 30 মিনিট, তারপর সার্ভ করব। 30 মিনিট পর ফিরে আসলাম আর ঢাকনাটা খুলে একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় তৈরি হয়েছে। দেখতে যতটাই লোভনীয় হয়েছে খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল। আজকের রেসিপিটি আমি পরিবেশন করেছিলাম গরম গরম ভাতের সাথে, খেতে দুর্দান্ত লেগেছিল। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।